সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। লক্ষ্য করে দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এ সমস্ত চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। লক্ষ্য করে দেখতেই পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনি এই সমস্ত মাগুর মাছকে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন এই মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আপনি যদি এই মাছটা তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক কেজি প্লাস। লক্ষ্য করে দেখতেই পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এ সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।